সংসার জীবন তখনই সুখের হয় যদি আমরা একে অপরের পাশে থাকি। আজ মহারাষ্ট্রে ভোট। এই দেখো আমরা সবাই গেছিলাম ভোট দিতে, কিন্তু খুব মজা হয়েছে জানো তো ভোট দিতে গিয়ে। এখন আমরা কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি বাজার করতে। অনেক দিন হয়ে গেছে, শরীরটা খারাপ হওয়ার জন্য বাজারে যেতেই পারিনি। আজ বাজার থেকে কিছু সবজি নেব আর একটু মাছ নেব। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। অনেক দিন পরে আজকে কাতলা মাছ নিলাম। কাতলা মাছটা অনেকটা বড়, তাহলে একজনের পক্ষে অতটা বড় কাতলা নিয়ে ঘরে পচানোর কোনো মানে হয় না। তাই আমার কর্তামশাই একটু দাঁড়াচ্ছিল, মানে লেট করলো, তো আরেকজন শেয়ারিংয়ে পেলো, সেও নিল। প্রায় 4.5 কিলো ওজনের কাতলা, তা আধা আমরা নিলাম আর আধা মাছ আরেকটা দাদা নিল, আর একটু সবজি নিলাম। চলো বাড়ি গিয়ে দেখাবো সবজি। তার আগে মেয়েদের আর কর্তার একটু বাহানা হলো, অনেক দিন আমরা দাবেলি খাইনি। আমি বলছি কেন খাওনি? বলে কি না তুমি খেতে পারছিলে না, তোমার শরীর খারাপ, তাই জন্য খাইনি। আমরা এখন এসে গেছি এই দাদাটার দোকানে। এই দাদাটা কিন্তু বেশ ভালো দাবেলি বানায়। আর এই ধাবেলিটা জানো তো কি, মহারাষ্ট্রের একটা বিখ্যাত ডিশ কিন্তু। দেখো শুধু পাও, মহারাষ্ট্রে যেদিকে যাবে সেদিকে কিন্তু পাও ছাড়া আর কিছু পাবে না। পাওই কিন্তু এটা খেতে একটু অন্য ধরনের, খেতে কিন্তু খুবই সুন্দর। আজ বেশ অনেক দিন পরে বাইরে বেরিয়ে আমার একটু ভালো লাগছে। আমার কথা শুনে এখনও তোমরা ভালোই বুঝতে পারছো, কথাগুলো একটু নাকে নাকে আছে। হ্যাঁ বন্ধুরা, কেন কি জ্বরটা তো অল্প কমে গেছে, কিন্তু এখনও ঠান্ডা লাগা ভাবটা কিন্তু আছে। আর এই দেখো মেয়েরা আমাকে বলছে, মাম্মা তোমার কিচ্ছু নিয়ে যেতে হবে না, আমি আর বুনুই নিয়ে যাচ্ছি। দেখেছো, আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে কিন্তু কাজ অনেক সোজা হয়ে যায়। আর এই দেখো আমার মেয়েদের খাজানা, এখানটায় তাদের সমস্ত খাবারের জিনিসপত্র থাকে, মানে এখানটাতে ওরাই গোছায়। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি সবার প্রথমে একটু সন্ধ্যাবাতি লাগিয়ে দিই।
ঘরে একটুও দুধ ছিল না, তা আসার সময় না মনে পড়ে গেল আমার যে দুধের প্যাকেট নেই। তা ভাবছি সবার আগে একটু চা বসিয়ে দিই, তারপরে দুধ গরম বসাবো। চা আমার কর্তা খাবে না, আমি জিজ্ঞাসা করলাম, বললো না আমি খাবো না, তুমি তোমার জন্যে বানাও। তো আমার যেমন আমি যেটুকুনি জল মানে চা খাবো সেই হিসেবেই আমি জল নিয়েছি কাপ মেপে। আর এই যে এখানে পুরো 1 লিটার দুধ, দুধটাকে আমি বসিয়ে দিচ্ছি গরম করতে। 1 লিটার দুধ তো আবার একদিনে লাগে না, মেয়েরা যদি ইচ্ছা হয় তবে খাবে, না ইচ্ছা হয় খাবে না, মোটামুটি 2 দিন 2.5 দিন হয়ে যায়। আর এই যে আমার কালো চা, আর দেখো কি কি সবজি আমি আনলাম, কিছুই না, শসা আর উচ্ছে। শসাটা কেন আনলাম জানো, সেদিনকে না ঘরের মধ্যে এগরোল খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। এখানে সবসময় কিন্তু শসাটা নর্মাল ছোটোখাটো দোকানে পাওয়া যায় না। মহারাষ্ট্রের নাসিকে আমি থাকি, এখানে 12 মাস একই ধরনের সবজি পাওয়া যাবে। খুব কমই সবজি পাওয়া যায় যেগুলো আমি পছন্দ করি, মানে না পাওয়ার মতন। তা যাই হোক, যেরকম জায়গায় সেরকম অ্যাডজাস্ট করতেই হয়। তা শসা আর উচ্ছে যেগুলো নিয়ে আসলাম সেগুলো আমি ওকে ফ্রিজের মধ্যে রেখে দিই। ভাবছিলাম ধুয়ে রাখবো, কিন্তু দেখলাম যে শসা উচ্ছেগুলো বেশ পরিষ্কার, ধোয়ার কোনো মানে প্রয়োজন নেই, তাই না ধুয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। কিন্তু বর্ষাকালে কিন্তু বন্ধুরা আমি সবজিপত্র না ধুয়ে না শুকিয়ে কিন্তু আমি ফ্রিজে রাখি না। আস্তে আস্তে দেখো বন্ধুরা আমি কি কি নিয়ে আসলাম। ঝাঁটা। আজকে সকালবেলায় না ঘর ঝাড় দিতে গিয়ে জানি না কেমন করে হাতের থেকে ঝাঁটাটা পড়ে ঝাঁটাটা ভেঙে গেল। অবশ্য অনেক দিন হয়েও গেছে, ভালোই হয়েছে ভেঙে গেছে। একটা জিনিস না ভাঙলে আর একটা জিনিস আসতে চায় না। তা একটা ঝাঁটা আমার লাগতো, তো ঝাঁটাও আমি কিনে নিয়ে আসলাম। আর এবার আমি এসে গেছি দুধটা ভালো করে জাল দিতে। আমি কিন্তু বন্ধুরা খুব ভালো করে দুধ জাল দিই, কখনো এক ফুটে কিন্তু আমি দুধ রাখি না। একটু বেশ 5-10 মিনিট এক্সট্রা ভালো করে দুধটাকে জ্বালাই, তারপরে দুধটা আমি রেখে দিই, মানে গ্যাস বন্ধ করে। আর এইদিকে দেখো চাটাও বেশ হয়ে গেছে। আমি এবার একটু আগে চা আর তার সাথে একটা টোস্ট বিস্কুট খেয়ে নেব। অনেক দিন পরে আমরা চারজনই বাইরে বেরিয়েছিলাম, একে অন্যকে সাহায্য করছিলাম, কি যে ভালো লাগছিল। মানে কিছু কিছু সময় মনে হয় যে হ্যাঁ একটু বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক ঘুরে আসি, কিছু না করি একটু বাজারঘাট করে আসি, তাও যদি ইচ্ছা না হয় একটু ফুচকা খেয়ে আসি। মানে চারজনে মিলে একসাথে যাব, ঘুরবো ফিরবো চলে আসবো। তা আমার চা খাওয়াটা হয়ে গেছে, এবার আমি একটু বাইরে দাঁড়াচ্ছি। যেন এত ফ্রেশ লাগছে আজ অনেক দিন পরে না, খুব মাইন্ডটা ফ্রেশ লাগছে। সত্যিকারের কথা বলতে কি অনেক দিন পরে জ্বরটা একটু কমে গেছে তো, যার জন্য শরীরটা ভালো লাগছে। এটাই হয়েছে বাস্তব কথা, তার সাথে সাথে মনটাও ভালো লাগছে। আজকে এখানে ভোট হয়েছে তো মহারাষ্ট্রে। আজকে কিন্তু সকালবেলা ওই জন্য আমি ব্লগ বানাতে পারিনি, কেন কি অনেক ব্যস্ত ছিলাম। ভোট দিতে যাব, আমার বন্ধু বান্ধবীরা সবাই গেছে, আমিও যাবো, না হয়তো লেট হয়ে যাবে, ওই জন্য কিন্তু আজকে সকালে ব্লগটা আমি করতে পারিনি। আর এই দেখো এই বাসনগুলো ধুচ্ছি, এগুলো কিন্তু দুপুরের খাওয়া বাসন, তো এইগুলোকে ফটাফট ধুয়ে তুলি, কেন কি এরপরে যে মাছটা নিয়ে এসেছি সেই মাছটা ধোবো। বেসিনের মধ্যে যদি বাসন থাকে আর তার মধ্যে যদি মাছ ধুই, সেই বেসিনের বাসন কিন্তু ইউজ করা যায় না। ওই জন্য বাসন ধোয়ার পরে তারপরেই কিন্তু আমি মাছ ধুতে বসি। এটা আজকের না বন্ধুরা, এটা ছোটোবেলার থেকে আমার মাকেও দেখি, ওই জন্য মার কাছ দিয়ে সব কিছু শেখা, নাহলে শিখবো কী করে। মাও কিন্তু কোনো সময় বেসিনের মধ্যে যদি বাসন থাকে, মা আগে সেই বাসনগুলোকে মেজে তুলবে, তারপরে মাছ ধোবে। আর এই দেখো কত বড় বড় মাছ। আর এখানকার মাছ কিন্তু পুরো ড্যামের মাছ, এখানকার কাতলা মাছ কিন্তু খুব ভালো। ড্যামেরও মাছ থাকে, অন্ধ্রের থেকেও নিয়ে আসে। আমি এখানে এই যে মাছটাকে দুটো পাটে ভাগ করলাম, মানে 2 দিন আমার হয়ে যাবে। দুটো প্লাস্টিকের মধ্যে আমি রেখে দিয়েছি। এবার এটাকে একটা সাদা পটের মধ্যে করে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। একদিনে একটা প্লাস্টিক বের করবো, আর একদিনে আর একটা প্লাস্টিক বের করব। মাছ ধোয়ার পরে যতই আমরা হ্যান্ড ওয়াশ কিংবা সাবান দিয়ে হাত ধুই, হাতের মধ্যে কিন্তু একটু আষ্টে গন্ধ বেরায়। তার জন্য একটা তোমাদের টোটকা বলছি, হাতে সবসময় সর্ষের তেল মাখবে। সর্ষের তেলে কিন্তু কোনো গন্ধ থাকে না, কোনো আষ্টে গন্ধই থাকবে না। তারপরে ওই সব রান্নাঘরে সব কাজ করার পরে আমি এবার এসে গেছি মেয়েদের পড়ানোর জন্য। আমি যদি না বসি দুই মেয়ে তো হয় মারামারি করবে, নাহলে কিন্তু গল্প শুরু করে দেবে। আমি বললি শুধু পড়লে হবে না, আমাকে লিখে দেখাও। তো এই যে আমার ছোট্ট মেয়েটি বসে গেছে লিখে দিতে, বলছে মামা বইটা তুমি তোমার কাছে রাখো, আমি লিখে দিচ্ছি। মেয়েদের পড়া শেষ হয়ে গেছে, তারপর আমি এসে গেছি আটা মাখতে। এই আটাটা মাখছি কিসের জন্য জানো? এক তো রাতে একটু রুটি করব, তার থেকেও বড় কথা আমাকে সকালবেলায় 3টে মানুষকে টিফিন দিতে লাগে, আমার কর্তামশাইকে, আমার দুই মেয়েকে। তো ওই সকালে উঠে না আটা মাখতে আমি একদমই পারি না, আমার প্রচুর কষ্ট হয়। ওই জন্য আমি রাতের মধ্যেই না, মানে রাতের বেলাতে যে রুটিটা করি তার সাথে একটু বেশি আটা আমি মেখে রেখে দিই, আমার সকালের কাজটা হয়ে যায়। অনেকেই মানে পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, সকালবেলায় উঠে আটা মাখাটা আমার পক্ষে একদমই সম্ভব হয়ে ওঠে না। জ্বরটা তো আমার কমে গেছে, কিন্তু আমার প্রচুর বুকের মধ্যে কফ জমে আছে, ওই জন্য ডাক্তার বলেছে ভাপ নিতে। আর এটা হলো ভাপের মেশিন, এর মধ্যে নর্মাল জল মানে বেসিনের জল, ট্যাবের জল দিয়ে কিন্তু ভাপ দিতে বলেছে। তাই ওইটা ভাপের মেশিনটাতে মধ্যে একটু জল দিয়ে আমি ভাপে বসিয়ে দিয়েছি। আর এই যে দুপুরবেলায় ডিমের ঝোল বানিয়েছিলাম পাতলা পাতলা, সেই ডিমের ঝোলটাকে একটু গরম করছি। আর তারপরে আমি এসে গেছি ভাপ নিতে। এই ভাপ নিলে কিন্তু অনেক উপকার হয়, যে বুকের ভেতরে কাশ মানে কফটা থাকে সেটা কিন্তু মুখ দিয়ে উঠে আসে। একটু কষ্ট হয় কেন কি পুরো গরম জল, কিন্তু আমাদের জন্য কিন্তু অনেক উপকারী। যাই হোক, ভাপ নেওয়া আমার হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, রুটি করাও হয়ে গেছে আমার তার সাথে সাথে। আর এই যে বোতলগুলো জলে ভরে রাখছি, আমি যদি বোতলে জল না ভরি একটা মানুষও কিন্তু বোতলে জল ভরবে না। তারা জল না খেয়ে থাকবে আর বারবার বলবে জল দাও জল দাও, কিন্তু কেউ জল পুড়ে খাবে না। আর আমরা সবাই এখন চলে আসছি ভাত খেতে। আমি কিন্তু রুটি খাবো। পালং শাক করেছিলাম দুপুরবেলায়, সেই পালং শাক, গরম গরম ভাত, ডিমের ঝোল আর আমার জন্য রুটি। এই দেখো তিনজন বসে পড়েছে, আমি তো ভিডিও নিচ্ছি, আমি একটু পরে গিয়ে খেয়ে নেব।
খাওয়া হয়ে গেছে, আমি তাড়াতাড়ি এসে গেছি বাসন মাজতে। শরীর যদি ঠিক থাকে আমি কোনো সময় রাতে বাসন জমিয়ে রাখি না, কেন কি সকালে উঠে বাসন মাজতে না সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না, কেমন যেন একটা অস্বস্তি লাগে। ওই জন্য যতই রাত হোক না কেন আমার যদি শরীর ঠিক থাকে আমি বাসনপত্র সব মেজে রেখে দিই। বাসন মাজবো, বাসনের তারপর গ্যাসের সিলাপ মুছবো, গ্যাস মুছবো, রান্নাঘর একদম পুরো আমি চকচকে করে রাখি। অনেক রাত্রির হয়ে গেছে বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।